লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ
পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ দরবারে জড় শিলাই সৃষ্টি করছেন, মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আশিক হইয়া পড়ো দরুদ, মশুক তোমার মদিনা। আশিক হইয়া পড়লে দরুদ, যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা মহব্বতে
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
এই কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। এই কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ।
এই রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। এই রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। এই রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে রে দয়াল, জানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 ইল্লাহু। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তোরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ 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 আল্লাহ। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, অবুঝ মনে রে বোঝে যত সে তো বোঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম আল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূল আল্লাহ ওয়া ইয়া হাবিব আল্লাহ। নবী গো মদিনা হইতে সব কিছুই পারে দেখিতে, মনের লাশ কবরে রাখিলে রইলে গো আপন কোলে নবী। ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম আদ জাহানের বাদশাহ কান্দে রে তাইফের রাস্তার কিনারে, কেন যে মারলো কাফেরে, মায়া নাই তাদের অন্তরে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাম। মুস্তফা জানি রহমত পেলা শমে বজমে হেদায়েত পেলা গৌসুল আজম ইমামত কা অন্য কা জলওয়ায়ে শানি কুদরত পেলা নাম মুস্তফা জানে সালাম শমে বজমে হেদায়েত পেলা দলদি কলবো মে আজমতে মুস্তফা হিকমতে আলা হযরত পেলা মুস্তফা জানি রহমত পেলা লাম শমে বজমে হেদায়েত পেলা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله صلى الله صلى الله عليه صلى الله محمد صلى الله. الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك حبيب الله، الصلاة والسلام عليك شافع المذنبين، الصلاة والسلام عليك رحمة للعالمين। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে বীরতুল গাউসুল আজম জামে মসজিদ উন্নয়ন উন্নয়ন কল্পে আজকে দ্বিতীয় বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে আপনারা যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা রাত্র দশটা বাজে, এখনই মনে হয় যে আহত হয়ে গেছেন। কি মনে হয় যে কঠিন ভাবে আপনারা আহত হয়েছেন। কি যে বলবো, বলার কোনো ভাষা নাই। দুরুদ পড়ছি, জিকির করছি, এগুলো দুরুদের আওয়াজ, জিকিরের আওয়াজ। আসার সময় যেই মানুষ দেখছি রাস্তার পাশে, ভাবছি যে মনে হয় মাহফিলে জায়গাই হবে না। একটা মসজিদের জন্য টাকা চাওয়া কি দোষের? আল্লাহর ঘর জান্নাতের বাগানের জন্য সাহায্যের হাত বাড়ানো কি অন্যায়? মানে আমার কাছে মনে হলো যিনি মসজিদের জন্য, আর এই আপনি সাউন্ডটা ঠিক করেন, আপনি বুঝতেছেন না যে আপনার সাউন্ড ঠিক নাই। সবসময় মনে রাখবেন, যখন যদি কোনো প্রোগ্রামে যদি বক্স দেওয়া হয়, এটাতে ইকো না দিলে কখনোই আওয়াজ সুন্দর হয় না, এটা মনে রাখবেন সবসময়। দেখছেন নি যে সাউন্ডটা? সম্মানিত উপস্থিতি, আমি আমি আপনাদেরকে বলতে চাই, এগুলো বন্ধ করে এগুলো বন্ধ করে কি প্যান্ডেলে সাউন্ডের সাউন্ড দেওয়ার মতো কোনো ব্যবস্থা আছে? মাইক আছে? তাহলে এগুলো বন্ধ করো, বন্ধ করে মাইক দাও। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আসলে আগের যুগের মুরব্বী যারা এখানে আছে, তারা তাদের জামানায় যে শান্তি, যে সুখ, তারা যে ভোগ বিলাসিতার মধ্যে জীবনযাপন করেছিল, ওই জীবন যদি আমরা এখন পাইতাম, আমার মনে হয় আমরা আল্লাহর কথা ভুলেও মনে রাখতাম না। এত প্রতিকূলতার পরেও মানুষ আল্লাহ রাসূল এই দুইটা প্রেম থেকে এত দূরে, মানে আমার কাছে অবাক লাগে। খাবারের আয়োজন করলে কি রিল্যাক্স, কি হাস্যোজ্জ্বল চেহারা, মানে খাবার খাইতেই শুধু ইচ্ছে করে, কিন্তু যখন কোন গোলামিতে যখন কাউকে ডাকা হয়, মানে তার চেহারার মলিনতা শুরু থেকে শেষ পর্যন্ত তার চেহারা থেকে কি দূরে যায় না। কি ভুল বলছি? আমার কথা কি ভুল? ভুল? হ্যাঁ, আপনি আজকে খাবারের আয়োজন করেন, দেখবেন মানুষের হাসি খুশি চেহারা দেখলে, আবার খাবারে একটু ভুল করেন, দেখবেন বাড়ির আঙ্গিনা ক্রস করার পরে এত নেগেটিভ কমেন্টস করবে যেটা আপনি সহ্য করতে পারবেন না।